নমস্কার, এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আবার একটি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Recruitment of Junior Executive, recruitment of Junior Executive Airport অথরিটির পক্ষ থেকে যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, আজকের ভিডিওতে আমি পুরোটা জানিয়ে দেবো। এখানে কোনো রকম কোনো লিখিত পরীক্ষা ছাড়াই আপনাদেরকে নিয়োগ করা হবে। যারা আবেদন করতে চান, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এএআই এয়ারপোর্ট অর্থাৎ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে, তা সেখানে কারা কীভাবে আবেদন করবেন, বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর অবশ্যই যারা সরকারি জব মার্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, সকলকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভ্যাকেন্সিগুলো রয়েছে, আপনারা ভ্যাকেন্সিগুলো দেখে নিচ্ছেন। এখানে প্রত্যেকটি পদ রয়েছে, আপনারা পদগুলি দেখে নিন। 1 নম্বর হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ। জুনিয়র এক্সিকিউটিভের জন্য 11টি শূন্যপদ রয়েছে আর্কিটেকচারের। জুনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং সিভিলের জন্য 199টি শূন্যপদ। জুনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল 208টি শূন্যপদ। জুনিয়র এক্সিকিউটিভ ইলেকট্রনিক্সের জন্য 527টি শূন্যপদ। জুনিয়র এক্সিকিউটিভ ইনফরমেশন টেকনোলজির জন্য 31টি শূন্যপদ। এই যে শূন্যপদগুলি রয়েছে, প্রত্যেকটি শূন্যপদেই এখানে জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি, এসসি, এসটি সবার জন্য শূন্যপদ রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে কিছুগুলো শূন্যপদ নেই, যেখানে ইডাব্লিউএস এর নেই জুনিয়র এক্সিকিউটিভ আর্কিটেকচারের জন্য। তো এখানে জুনিয়র এক্সিকিউটিভ আর্কিটেকচারের জন্য 11টি শূন্যপদ, জুনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং সিভিলের জন্য 199টি শূন্যপদ, জুনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যালের 208টি শূন্যপদ, জুনিয়র এক্সিকিউটিভ ইলেকট্রনিক্স 527টি শূন্যপদ, জুনিয়র এক্সিকিউটিভ ইনফরমেশন টেকনোলজি 31টি শূন্যপদ। 1 নম্বর হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ আর্কিটেকচারের জন্য আপনাদের যোগ্যতা থাকতে হবে bachelor degree in architecture and register with Council of Architecture, অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে আর্কিটেকচারে এবং রেজিস্টার থাকতে হবে কাউন্সিল অফ আর্কিটেকচারে এবং গেট পাস করে থাকতে হবে, GATE test paper, GATE paper code থাকতে হবে আপনাদেরকে অবশ্যই। 2023, 24, 25-এর গেট পাস করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। 2 নম্বর জুনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড সিভিলের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজি ইন সিভিলে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি ইন সিভিলে এবং গেট টেস্ট পেপার থাকতে হবে আপনাদের। 3 নম্বর হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রিক্যালের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি এবং ইলেকট্রিক্যালে। জুনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যালের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজি ইন ইলেকট্রিক্যালে, গেট পেপার কোড আপনার থাকতে হবে ইই। 4 নম্বর হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ ইলেকট্রনিক্সের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজি ইন ইলেকট্রনিক্সে অথবা টেলিকমিউনিকেশন অথবা electrical with specialization in electronics এবং গেট পেপার কোড ইসি থাকতে হবে আপনাদেরকে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং।
5 নম্বর হচ্ছে Junior Executive Information Technology। Junior Executive Information টেকনোলজির জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ইঞ্জিনিয়ারিং অথবা টেকনিক্যাল কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, IT বা ইলেকট্রনিক্স অথবা মাস্টার ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকতে হবে। কম্পিউটার সায়েন্স এবং information technology GATE paper code CS থাকতে হবে। প্রত্যেকটি ক্ষেত্রে 2023, 24, 25-এ গেট পাস করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। যে সমস্ত পদগুলি বললাম, সেই পদগুলির শিক্ষাগত যোগ্যতা আমি বলে দিলাম। আর বয়স এখানে চেয়েছে 27 বছর, ম্যাক্সিমাম 27 বছর। 29/9/2025 অনুযায়ী আপনাদের 29শে সেপ্টেম্বর, 27শে সেপ্টেম্বর 2025 অনুযায়ী আপনাদের বয়স 27 বছরের মধ্যে হতে হবে। 27 বছরের মধ্যে বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন, যেখানে এসসি এসটির 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। আবেদনপত্র এখানে শুরু হচ্ছে 28শে আগস্ট থেকে, চলবে আপনাদের 27শে সেপ্টেম্বর পর্যন্ত। 28শে আগস্ট 2025 থেকে শুরু হচ্ছে, চলবে 27শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। অ্যাপ্লিকেশন ভেরিফিকেশন কবে হবে সেটা জানানো হবে আপনাদেরকে। বেতন আপনারা পেয়ে যাবেন জুনিয়র এক্সিকিউটিভ পদের জন্য আপনারা 40,000 থেকে 1,40,000 পর্যন্ত। আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.aai.aero aero, এই অপশানে গিয়ে কেরিয়ার অপশন, এই ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার অপশানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফি লাগবে 300 টাকা। 300 টাকা আবেদন ফি লাগবে আপনাদের এখানে আবেদন করার জন্য, যেটা এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য কোনো আবেদন ফি এখানে লাগবে না। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে যে এক্সিকিউটিভ পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে যদি আপনারা আবেদন করতে চান, ন্যূনতম ব্যাচেলার ডিগ্রি পাস, সাথে ন্যূনতম ব্যাচেলার ডিগ্রি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং যারা অবশ্যই গেট পেপার কোড আপনারা 2023, 24, 25-এ দিয়ে রেখেছেন, তারা অবশ্যই আবেদন করতে পারবেন। যারা জানেনি, ভিডিও তাদের মধ্যে শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।